প্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকে স্বাগত। আজকের ক্লাসে আমরা কুলম্বের সূত্রের রূপটি আরও বিস্তৃতভাবে জানার চেষ্টা করব। আগের ক্লাসে আমরা কুলম্বের সূত্র কী, অর্থাৎ দুটি আধানের মধ্যে ক্রিয়াশীল বল সংক্রান্ত যে সূত্র সেটি জেনেছিলাম। আজকের তার গাণিতিক রূপটি আরও একটু ভালো করে বোঝার চেষ্টা করব। আমরা যদি মনে করে নিই যে আগের ক্লাসে কি শিখেছিলাম এখানে একটি আধান Q1 এবং এখানে একটি আধান Q2 আছে। এদের মধ্যে অর্থাৎ এদের কেন্দ্রদ্বয়ের মধ্যে যদি দূরত্ব R হয় তাহলে ক্রিয়াশীল বল শিখেছিলাম Q1 Q2 by R square হয়। এটি ছিল কুলম্বের সূত্র। আমরা এই যে গাণিতিক রূপটি শিখেছিলাম সেটাকে যদি আমরা বিভিন্ন, এটা তো সমীকরণ নয়, সমানুপাতিক আকারে আছে, এটিকে যদি বিভিন্ন পদ্ধতিতে অর্থাৎ SI বা CGS পদ্ধতিতে রূপান্তরিত করতে চাই বা এই সমানুপাতিটাকে সমান আকারে লিখতে চাই তাহলে কি করতে হবে সেটাই আমরা বুঝব। অর্থাৎ আমরা আজকের ক্লাসে আমাদের বিষয়বস্তু কুলম্বের সূত্রের গাণিতিক রূপ লিখে কি শিখব। বিষয়টি কেমন দেখো, আমরা জেনেছিলাম এই পর্যন্ত যে আধানের মধ্যে ক্রিয়াশীল বল এফ সমানুপাতিক কত হয় Q1 Q2 by R square. এখন সমানুপাতিটা সমান করতে গেলে কি করতে হয়, একটি ধ্রুবক নিতে হয়। সেই ধ্রুবকটাকে আমরা কে ড্যাশ দ্বারা লিখলাম, K dash Q1 Q2 by R square. এই কে ড্যাশটাকে কি বলা হয়, কে ড্যাশটাকে বলা হচ্ছে যে সমানুপাতিক ধ্রুবক। কে ড্যাশটা কি লিখি, সমানুপাতিক ধ্রুবক, তাই তো। আচ্ছা, এখন যেন এই কে ড্যাশের মান Q1 Q2 এবং আর কে কোন এককে প্রকাশ করা হচ্ছে তার উপর কে ড্যাশের মান নির্ভর করে। কি হয়, আমরা লিখতে পারি যে কে ড্যাশের মান, সমানুপাতিক ধ্রুবকটির মান Q1 Q2 এবং আর এর এককের উপর নির্ভরশীল।
নির্ভর করে। ফলে দেখা যায় যে Q1 Q2 আরকে যদি আমরা CGS পদ্ধতিতে নিই, CGS পদ্ধতিতে প্রকাশ করি, সেক্ষেত্রে কে ড্যাশের মান যেমন দেখতে হবে, Q1 Q2 আরকে যদি SI পদ্ধতিতে নিই, কে ড্যাশের মান আলাদা হয়ে যাবে। ফলে এই কুলম্বের সূত্রের গাণিতিক রূপটি CGS পদ্ধতিতে একরকম হয়, SI পদ্ধতিতে একরকম হয়। আমরা দুটো রূপই শেখার চেষ্টা করব। এখানে লিখে দিই যে এটা CGS পদ্ধতিতে কেমন হয় এদিকে শিখব, আর এদিকে শিখব SI পদ্ধতিতে কুলম্বের সূত্রের গাণিতিক রূপটি কেমন হয়। দেখা যায় Q1 Q2 এবং আরকে CGS পদ্ধতিতে, অর্থাৎ Q1 Q2কে স্ট্যাট কুলম্বে এবং আরটাকে, আর মধ্যবর্তী দূরত্বটিকে যদি আমরা সেন্টিমিটারে প্রকাশ করি, সেক্ষেত্রে কে ড্যাশের মান কি হয়? সেক্ষেত্রে কে ড্যাশের মান হয় 1/k। তুমি এখন বলতে পারো স্যার কেটা আবার কি? কে ড্যাশটা নয় ধ্রুবক ছিল, এখানে কেটা কি? কেটা হলো এই যে দুটি আধান তাদের মধ্যবর্তী স্থানে যে মাধ্যমটি আছে। যেমন আমরা যদি এখানে এই মুহূর্তে এখানে দুটো আধান রাখি, ধরো এই কলম দুটিকে যদি আহিত বস্তু বা আধান হিসেবে ধরো, বলতে পারি এই আধান দুটির মাঝখানে কি আছে? বায়ু মাধ্যম। অর্থাৎ দুটি আধানের মাঝখানে যে মাধ্যমটি থাকে সেই মাধ্যমের একটি বিশেষ রাশি হলো কে। কে নাম দেওয়া হয়েছে পরাবৈদ্যুতিক ধ্রুবক। আমরা বিভিন্ন মাধ্যমের পরাবৈদ্যুতিক ধ্রুবকের মান নির্ণয় করতে পারি। পরাবৈদ্যুতিক ধ্রুবক কি সেটা আমরা এর পরের ক্লাসে বিস্তৃতভাবে বোঝার চেষ্টা করব। কিন্তু এটি জেনে রাখো যে আধান দুটির মাঝখানে যে মাধ্যমটি থাকছে সেটি হলো ওই মাধ্যমের পরাবৈদ্যুতিক ধ্রুবককে আমরা কে দ্বারা প্রকাশ করি। যেমন যদি আধান দুটিকে আমরা জলের মধ্যে নিমজ্জিত রাখি, অর্থাৎ এই আধান দুটি ধরো জলের মধ্যে আছে, তাহলে আমরা বলতে পারি আধান দুটির মাঝখানে কি আছে? বায়ু মাধ্যম আছে, না জল মাধ্যম আছে, জল আছে। জলের পরাবৈদ্যুতিক ধ্রুবকের মান কত হয়? কে এর মান 80 হয়। আবার যদি এই কাগজ দুটিকে বা কাগজ বলছি এই আধান দুটিকে যদি আমরা অভ্রের মধ্যে ডুবিয়ে রাখি, ধরো অভ্র ভর্তি করলে অভ্র মাঝখানে অভ্রের প্লেট রেখে দিলে, তখন মাঝখানের মাধ্যম কি অভ্র, সেক্ষেত্রে পরাবৈদ্যুতিক ধ্রুবক কে এর মান কত হবে? 3.6। অর্থাৎ বিভিন্ন মাধ্যমের পরাবৈদ্যুতিক ধ্রুবকের মান বিভিন্ন হয়। বায়ুর ক্ষেত্রে অর্থাৎ আধান দুটির মাঝখানে যখন বায়ু থাকবে তখন এই কে এর মানটি হবে কি 1। আমরা কে তাহলে কি বুঝলাম? পরাবৈদ্যুতিক ধ্রুবক। পরাবৈদ্যুতিক ধ্রুবক সম্পর্কে আরও বিস্তৃতভাবে পরের ক্লাসে শিখব। শুধু জেনে রাখি যে মাধ্যমের একটি বৈশিষ্ট্য পরিমাপ করে কে, কেটাকে কি বলা হলো? পরাবৈদ্যুতিক ধ্রুবক।
পরাবৈদ্যুতিক ধ্রুবক। ফলে সূত্রটি কেমন দেখতে হবে? CGS পদ্ধতিতে কুলম্বের সূত্রটি দেখো দেখতে হবে এরকম, এফ সমান চলে আসবে 1 বাই কে, কে ড্যাশের জায়গায় 1 বাই কে বসাবো, Q1 Q2 by R square. আর যদি বায়ু মাধ্যম বা শূন্য মাধ্যমের ক্ষেত্রে হয়, অর্থাৎ আধান দুটি যদি বায়ু মাধ্যম বা শূন্য মাধ্যমে থাকে, বায়ু মাধ্যমের পরাবৈদ্যুতিক ধ্রুবক যা, শূন্য মাধ্যমের পরাবৈদ্যুতিক ধ্রুবকও তাই। মাধ্যমের ক্ষেত্রে কত হয় জানি? এফ এর মান হয়, কে এর মান 1 হয়ে যায়, এখানে লিখি কে এর মান 1, বায়ু মাধ্যমের কে 1 হয়ে যায়। ফলে সূত্রটি কেমন দেখতে হবে? বায়ুর পরাবৈদ্যুতিক ধ্রুবককে কে এর মান 1 বসালে Q1 Q2 by R square. অর্থাৎ দুটি আধান যদি বায়ু মাধ্যমে থাকে তাহলে ওদের মধ্যে ক্রিয়াশীল বল এই সূত্র থেকে নির্ণয় করা যাবে। আর যদি যে কোনো মাধ্যমে থাকে, অর্থাৎ ওদের মাঝখানে মাধ্যম বায়ু না থেকে অন্য কিছু হয়, তখন আমরা এই সূত্র থেকে নির্ণয় করতে পারবো। অবশ্যই এই সূত্রটি প্রয়োগ করতে পারবো তখনই যখন আধান দুটিকে CGS এককে এবং দূরত্বটিকে সেন্টিমিটার এককে প্রকাশ করব বা CGS পদ্ধতিতে প্রকাশ করব, তখনই আমরা এই সূত্র থেকে ক্রিয়াশীল বলটি নির্ণয় করতে পারবো। আর যদি Q1 Q2 বা আরটাকে SI পদ্ধতিতে প্রকাশ করি, মানে ধরো Q1 Q2কে কুলম্বে এবং আরটাকে মিটারে প্রকাশ করি, সেক্ষেত্রে ক্রিয়াশীল বল কিন্তু এই সূত্র থেকে নির্ণয় করা যাবে না। কারণ কি, কে ড্যাশের মান তো এইগুলির ওপর নির্ভর করে। দেখা যায় SI পদ্ধতিতে কে ড্যাশ কী হয় যেন, কে ড্যাশের মান হয় 1/4 পাই কে ইপসাইলন 0। এখন 4 পাইটা জানো কি, 4 একটি সংখ্যা, পাই মানে 22-এর 7 বা 3.14 ধরে নিতে পারি। কে আমরা শিখলাম মাধ্যমের পরাবৈদ্যুতিক ধ্রুবক। ইপসাইলন জিরোটা কি? ইপসাইলন জিরোটাকে বলা হয়, এটা হচ্ছে ইপসাইলনের চিহ্ন, এটা লিখি। যেমন আমরা আলফা বিটা গামা ডেল্টা শিখেছি, ইপসাইলনও একটি সিম্বল, গ্রিকদের বর্ণমালার একটি চিহ্ন ইপসাইলন। আর এর তলায় শূন্য আছে তাই আমরা বলছি ইপসাইলন জিরো, আর ইংরেজিতে বললে বলবে ইপসাইলন not. Epsilon zero কি? শূন্য মাধ্যমের বা বায়ু মাধ্যমের তড়িৎ ভেদ্যতা, শূন্য মাধ্যমের তড়িৎ ভেদ্যতা।
এটাও এই আমরা যখন পরাবৈদ্যুতিক ধ্রুবকটি সম্পর্কে বিস্তৃত ক্লাস করব সেই ক্লাসে বোঝার চেষ্টা করব। শুধু জেনে রাখো যে শূন্য মাধ্যমের তড়িৎ ভেদ্যতা বা বায়ু ভেদ্যতা মানে ভেদ করে যেটা যেতে পারে, তাই না? কত হয় যেন এই শূন্য মাধ্যমের তড়িৎ ভেদ্যতার মান হয় 8.854, এটা নির্ণয় করা গেছে, ইন্টু 10 to the power -12, এককটা কি coulomb square per newton metre square. আপাতত আমাদের এই শূন্য মাধ্যমের এই যে তড়িৎ ভেদ্যতার মান, এটি আপাতত মনে রাখতে হবে। তড়িৎ ভেদ্যতা সম্পর্কে আরও বিস্তৃত আমরা জানবো পরের ক্লাসগুলিতে। Coulomb square per newton metre square, epsilon zero. আর যদি শুধু ইপসাইলন থাকে, শুধু ইপসাইলন থাকলে সেটাকে বলা হবে ওই মাধ্যমের তড়িৎ ভেদ্যতা। আসলে শুধু ইপসাইলনকে কে ইপসাইলন জিরোকে ইপসাইলন দ্বারাও লেখা হয়। ফলে অনেক ক্ষেত্রে দেখবে যে এটা 1/4 পাই ইপসাইলন হয়ে আছে, মানে কে ইপসাইলনটা কি, কেটা হচ্ছে পরাবৈদ্যুতিক ধ্রুবক আর ইপসাইলন জিরো শূন্যস্থানে তড়িৎ ভেদ্যতা, এই দুটি গুণ করলে এলো মাধ্যমের তড়িৎ ভেদ্যতা। যদি বলি যে অভ্রের তড়িৎ ভেদ্যতা কত, তখন কি করবে, অভ্রের কে 3.6 আর ইপসাইলন জিরো গুণ করলে চলে আসবে। যদি বলি জলের তড়িৎ ভেদ্যতা কত, জলের তড়িৎ ভেদ্যতা বের করতে গেলে জলের কে, জলের পরাবৈদ্যুতিক ধ্রুবক 80 আর এই ইপসাইলন জিরো গুণ করলে চলে আসবে। তাই অনেক ক্ষেত্রে 4 পাই কে ইপসাইলন জিরো না লিখে 4 পাই ইপসাইলনও লেখা আছে, খেয়াল রাখবে। ফলে গাণিতিক সূত্রটি কেমন হলো, কুলম্বের সূত্রের গাণিতিক রূপটি এরকম চলে এলো, এফ সমান কে ড্যাশের জায়গায় আমরা কি বসাবো এক্ষেত্রে 4 পাই কে ইপসাইলন জিরো বা শুধু ইপসাইলন বসাতে পারো, কে ড্যাশের মান বসালাম Q1 Q2 by R square. এটি হলো কুলম্বের সূত্রের এসআই রূপ। মানে Q1 Q2কে যদি আমরা এসআই পদ্ধতিতে প্রকাশ করি, আরকে যদি এসআই পদ্ধতিতে প্রকাশ করি, সেক্ষেত্রে এই রূপের সাহায্যে ক্রিয়াশীল বলের মান নির্ণয় করতে হবে এই সূত্রটি প্রয়োগ করে। আর বায়ু মাধ্যম বা শূন্য মাধ্যমের ক্ষেত্রে কেমন হবে সূত্রটি, বায়ু মাধ্যম বা শূন্য মাধ্যমের ক্ষেত্রে আমি একটু আগেই বলছিলাম যে বায়ু মাধ্যমের কে কত হয়, কে 1 হয়, পরাবৈদ্যুতিক ধ্রুবকের মান 1 হয়, ফলে এফটা কত আসবে দেখো, ফলে এফটা আসবে 1/4 pi epsilon 0 Q1 Q2 by R square. যখন দুটি আধান বায়ু মাধ্যমে থাকবে তখন ক্রিয়াশীল বল বা আধান দুটির মধ্যে ক্রিয়াশীল বলের মান এই সূত্র থেকে নির্ণয় করব। অবশ্যই এসআই পদ্ধতিতে যখন অন্য রাশিগুলিকে প্রকাশ করব সেক্ষেত্রে এই সূত্রটি প্রয়োগ করতে হবে।
যেন এই যে 1/4 পাই এপসাইলন 0, ওই যে বায়ু মাধ্যমের ক্ষেত্রে আমরা লিখলাম 1/4 পাই এপসাইলন 0-র মান কত হয়? 9 into 10 to the power 9 হয়। ফলে এই সূত্রটি অনেক সময় এইভাবেও লেখা আছে, দেখবে 9 into 10 to the power 9 Q1 Q2 by R square। অনেক সময় এটাও কাজে লাগে। 9 into 10 to the power 9 কোনটি? এই যে 1/4 পাই এপসাইলন 0, তুমি যদি 4 পাই আর এপসাইলন 0-র মান এটা বসিয়ে সরল করো, দেখবে আসবে 9 into 10 to the power 9। আর এককটি কী হবে? Newton metre square per coulomb square. এই হলো কুলম্বের সূত্রের গাণিতিক রূপ। কোন পদ্ধতিতে? এসআই পদ্ধতিতে এবং CGS পদ্ধতিতে, দুটো পদ্ধতিতে শিখলাম। আমাদের যখন দুটি আধানের মধ্যে কোন মাধ্যম আছে উল্লেখ করে দেবে না, যে আধান দুটির মাঝখানে কোন মাধ্যম আছে উল্লেখ করলো না, সেক্ষেত্রে আমরা এই বায়ু মাধ্যম আছে ধরে নিয়ে গাণিতিক সমস্যাগুলি সমাধান করার চেষ্টা করব। আর আমরা আগের ক্লাসে জেনেছিলাম যে আধান দুটির মধ্যে ক্রিয়াশীল বলের মান এই সূত্র থেকে নির্ণয় করলাম, আর বলের অভিমুখ তো জানি যে এদের কেন্দ্রদ্বয়ের সংযোজক সরলরেখা বরাবর ক্রিয়া করে, আর আকর্ষণ না বিকর্ষণ করবে সেই অনুযায়ী বলের অভিমুখ পাল্টে যায়। যেন অনেক সময় আমরা তো নিউটনের তৃতীয় গতিসূত্রের মতো এখানেও বলতে পারি যে দুটি আধান পরস্পরের উপর ক্রিয়া প্রতিক্রিয়া করে, কারণ আগের ক্লাসে আমরা F12 আর F21 শিখেছিলাম। তাই অনেক ক্ষেত্রে এই সূত্রটিকে এইভাবেও লিখতে পারে বা লেখা হয়, force on 1 due to 2 বা force on 2 due to 1 সমান কত হয়? সমান হয় যদি আধান দুটি বায়ু মাধ্যমে থাকে 1/4 pi epsilon 0 Q1 Q2 by R square, এরকমভাবেও লেখা হয়। কেন? কারণ Q1 Q2-র ওপর যে পরিমাণ বল প্রয়োগ করে, Q2 Q1 এর ওপর সেই পরিমাণ বল প্রয়োগ করে, এটা কি বলে পারস্পরিক বল। তাই F12-র মান যা হবে F21 এর মান তাই হবে। এই F12 আমরা আগের ক্লাসে এটাও দেখেছিলাম যে কি হয়, F12-র মান সমান হতে পারে কিন্তু এরা পরস্পরের বিপরীত অভিমুখী, অর্থাৎ F12 সমান হয় মাইনাস F21, দুজনের মান সমান কিন্তু বিপরীত দিকে ক্রিয়া করে। যেমন এখানে একটু যদি বলে দিই, একটুখানি বলে দিই ছোট্ট করে, আমরা ধরছি আধান দুটি একই প্রকৃতি, তাই না? একই প্রকৃতির হলে কি হবে দেখো, Q1 Q2 কে কি করবে? বিকর্ষণ করবে কোন দিকে? এদিকে। এটা হবে force on 2 due to 1 এর অভিমুখ। Q1 Q2 কে বিকর্ষণ করছে ওইদিকে, কেন? কারণ কেন্দ্রদ্বয়ের সংযোজক সরলরেখা বরাবর ক্রিয়া করে। আর Force on 1 due to 2, দুইয়ের জন্য একের ওপর বল কত হবে? এদিকে হবে দুই একে এদিকে বিকর্ষণ করবে, বলের মানটা কিন্তু একই হবে, মানে এটাও যত নিউটন এটাও তত নিউটন হবে। দিকটা কী হবে? পরস্পরের বিপরীত দিকে, তাই এইভাবে লেখা হয়। এখন আমরা কুলম্বের সূত্রে এই যে রূপটা শিখলাম, গাণিতিক রূপগুলি বিভিন্ন মাধ্যমের ক্ষেত্রে কেমন হয় সেটা জানলাম। আমাদের এখানে একটি শব্দ অর্থ আরও পরিষ্কার করে বুঝতে হবে, সেটা হচ্ছে পরাবৈদ্যুতিক মাধ্যম বা পরাবৈদ্যুতিক ধ্রুবক সম্পর্কে। সেটা আমরা পরবর্তী ক্লাসগুলোতে আস্তে আস্তে শিখব। এর পরের ক্লাসে আমরা এই যে কুলম্বের সূত্রে দুটি আধানের মধ্যে বল ক্রিয়া করছে, বল তো ভেক্টর রাশি, তাই কুলম্বের সূত্রটিকে ভেক্টর রূপে প্রকাশ করাটাই যথোপযুক্ত হবে। আমরা পরের ক্লাসে চেষ্টা করব এই কুলম্বের সূত্রটিকে ভেক্টর রূপে প্রকাশ করা। তাহলে পরের ক্লাসে দেখা হচ্ছে।